আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের অনুষ্ঠিত হয়ে গেল পাওয়ার প্লের প্রথম বাংলা ক্লাস এবং আজকের ক্লাসে আমরা আলোচনা করেছি বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ নিয়ে। এই টপিকটা খুব সহজেই আজকের ক্লাসে শিক্ষার্থীদেরকে বুঝিয়ে দিয়েছি। প্রায় 2000-এর মতো শিক্ষার্থী আমাদের সাথে একেবারে ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত যুক্ত ছিল। তোমরা যারা এখনও আমাদের এই কোর্সে এনরোল করনি, তোমাদেরকে আমি একটু দেখাতে চাই আমাদের বাংলা ক্লাসগুলো আসলে কেমন হচ্ছে এবং আজকের ক্লাসটা আমরা আসলে কিভাবে নিয়েছি, আজকের ক্লাসের স্লাইডটা কেমন ছিল, কিভাবে শিক্ষার্থীদের আমরা গুরুত্বপূর্ণ প্রবলেমগুলো সলভ করিয়েছি সেগুলো একটু দেখিয়ে নিই। তো প্রথমেই আমরা প্রত্যেকটা জিনিসকে এভাবে টাইপ আকারে বিভাজন করেছি। আমরা প্রত্যেকটা জিনিস এক একটা প্রবলেম অপপ্রয়োগের ক্ষেত্রে আমরা জানি একটা ভুল থাকে আর একটা সঠিক থাকে। তো আমরা এরকম টাইপ আকারে প্রত্যেকটা জিনিসটাকে বিভাজন করেছি। এখানে দেখতে পাচ্ছ যে প্রথম একটা লাইন দেওয়া আছে যে রহিম সাহেব বিয়েতে, এখন এখানে কি সপরিবার আমন্ত্রিত, মানে কোন বানানটা হবে, ক নাকি খ? শিক্ষার্থীরা সবাই কমেন্টে জানাচ্ছে, কেউ বলছে ক, কারো কাছে যদি মনে হয় খ, সবাই কমেন্টে জানাচ্ছে। তারপর আমি বুঝিয়ে দিচ্ছি যে এই দুটো বানানের ভিতর আসলে কোনটা সঠিক এবং কেন ভুল, ভুল হওয়ার কারণটা কি। এইভাবে আমরা টাইপ আকারে প্রত্যেকটা জিনিস আমরা আসলে বিভাজন করেছি। দেখতে পাচ্ছ type 1, type 2, type 3, type 4, type 5, এইভাবে প্রয়োগ অপপ্রয়োগের যত প্রবলেম আছে সবগুলো প্রবলেম শিক্ষার্থীদেরকে বুঝিয়ে দিয়েছি। এইভাবে আমরা যদি একটু দেখি যে কতগুলো টাইপ আমরা শিক্ষার্থীদেরকে আজকের ক্লাসে আমি বুঝিয়ে দিয়েছি, সেগুলো যদি একটু দেখাই, দেখো অনেকগুলো টাইপ, প্রায় 50টার মতো টাইপ। এরপর দেখো এই যে এখানে প্রায় 48টা টাইপ আমরা পড়েছি, অর্থাৎ এই 48 নম্বর টাইপও দেখতে পাচ্ছ যে এখানে কি হবে, এই যে ডট ডট এই জায়গাতে কি অপহরণ ব্যবসায়ী নাকি অপহৃত ব্যবসায়ী, সবগুলো টাইপ একইভাবে সমান সময় দিয়ে শিক্ষার্থীরা না বুঝলে আবার বুঝিয়েছি, যেইভাবে তাদের আসলে প্রবলেমগুলো সলভ করা যায় সেভাবে বুঝিয়েছি। এরপর আমরা টাইপ ছাড়াও কিছু গুরুত্বপূর্ণ কনসেপ্ট পড়েছি যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এগুলো, এবং সর্বশেষ শিক্ষার্থীদেরকে দেখিয়েছি বোর্ডে আসলে কেমন প্রশ্ন আসে। এতটুকু পর্যন্ত পড়ে আসার পর নিজেরাই আনসার করতেছে যে ভাইয়া এটা ভুল, এটা সঠিক, এটা ভুল, এটা ঠিক আছে, এটা এভাবে হবে, এটা এটা ভুল। তা আমরা এরকম প্রশ্ন সলভ করেছি ঢাকা বোর্ড 2024। এখানে প্রথমে শিক্ষার্থীরা নিজে নিজে দেখার, নিজে নিজে সলভ করার চেষ্টা করেছে, তারপর এখানে উত্তর চলে এসেছে, আমি বুঝিয়ে দিয়েছি। এরপর দিনাজপুর বোর্ড 2024 একেবারে লেটেস্ট যে কোশ্চেনগুলো সেগুলো, অর্থাৎ একেবারে মানে যে প্রশ্নগুলো 2024-এ যেগুলো হয়েছে সেগুলো, রাজশাহী বোর্ড, এভাবে আনসার চলে এসেছে। তাহলে আশা করা যায় আমরা যদি এই ধাঁচে আমরা যদি পুরো সবগুলো বুঝতে পারি বাংলা ব্যাকরণ বা বাংলা প্রথম পত্র, তাহলে আশা করা যায় বাংলা নিয়ে আমাদের আর ঝামেলা থাকবে না। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পাওয়ার প্লের ক্লাসে, পরবর্তী ক্লাসে। যারা এখনো এনরোল করো না আমাদের এই কোর্সে এনরোল করো, ইনশাল্লাহ বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রের যে 200 মার্ক এটা কভার হয়ে যাবে আমাদের পাওয়ার প্লে কোর্সে। আল্লাহ হাফেজ।